নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হচ্ছে সোমবার, সপ্তাহের প্রথম দিন। রিকো চলে এসছে এক্সাম দিয়ে।
Hi guys.
রিকের আজকে কি, রিক কি আজকে এক্সাম কি ছিল বল?
Science.
রিকের আজকে সায়েন্স এক্সাম ছিল। এক্সাম কেমন হয়েছে?
ভালো, অনেক ভালো।
তো রিকো এক্সাম দিয়ে চলে এসছে। এদিকে আমার রান্নাও প্রায় কমপ্লিটের দিকে। আপনাদের দাদার আজকে একটু কাজের চাপ আছে, তাই জন্য একবারে খেয়ে দিয়ে বেরোবে বলে আমি তাড়াতাড়ি রান্নাটা সেরে নিয়েছি। তো অক্সিজেনের সবজি খেতে কতটা ভালো লাগে তো আপনারা তো জানেনই সেটা। তো আজকে সেটাই আমাদের হয়েছে, আজকে এঁচোড় হয়েছে। তো অক্সিজেনে চলুন দেখি কতটা কি রান্নাটা। আজকে রান্না করেছি আমি, এঁচোড় করেছি, পাবদা মাছের ঝাল করেছি। এই যে আপনাদের দাদাও চলে এসছে, যেহেতু বেরোবে তাড়াতাড়ি ওই জন্য চলে এসছে। দেখতেই পাচ্ছেন এঁচোড় একদম আমার রেডি। এখন দাদাকে খেতে দেবো, দাদা খেয়ে দিয়ে আবার যাবে। এঁচোড়ে শুধু এখন শুধু একটু ধনে পাতা দিলেই হয়ে যাবে। যে কোনো তরকারিতে লাস্টে একটু ধনে পাতা দিলে কত সুন্দর সেন্ট হয় না, খেতেও খুব ভালো লাগে। মাছের রান্না ভাত হয়েছে এখানে, এই যে পাবদা মাছের ঝাল করেছি, আর একটু ঝিঙের তরকারি করেছি আজকে। এই যে ঝিঙের তরকারি হয়েছে, কালো জিরে ফোড়ন দিয়ে একটু ঝিঙের তরকারি করেছি। আর এখানে করেছি হচ্ছে আমড়ার চাটনি, আর এঁচোড় হয়েছে আজকে। মানে বাইরে এতটা গরম আজকে, প্রচণ্ড রোদ দিয়েছে, আর এত গরম লাগছে, ভালো লাগছে না যেন কিছু। তো দেখুন পুজো মানেই তো বেশ কেনাকাটার পর্ব আর কি। এই দেখুন আমার দুটো পার্সেল এসছে, তো এই দুটোকে ওপেনিং করতে হবে। তো অবশ্যই কি আসলো সেটা আমি অবশ্যই ওপেনিং ভিডিওতে দেখাবো, ঠিক আছে? তো এখন মোটামুটি অনলাইনে বেশিরভাগ shopping তো সবাই করে, তো আমিও কয়েকটা জিনিস কিনেছি। এটা দেখি কি এসছে, আগে ওপেনিং করি, ঠিক আছে? ও আচ্ছা, এটা মনে হচ্ছে মেঘার সেই ড্রেসটা চলে এসেছে। মেঘার জন্য একটা বডিকন অর্ডার করেছিলাম এই যে অনলাইনে। দেখুন তো কেমন হয়েছে। এত সুন্দর ড্রেসগুলো দেখলে মনে হয় যেন যে আমরা তো ছোটোবেলায় তো এরকম ড্রেস পাইনি, এখন দেখলে খুব ইচ্ছে করে, কিন্তু এখন আর এইগুলো পরার মতো বয়স নেই আর চেহারাও ঠিক নেই। ঠিক আছে, তো জানাবেন হ্যাঁ কেমন হয়েছে মেঘার পুজোর ড্রেসটা।
Hi guys.
দেখি এটাতে কি এসছে।
জিনিস জামা হতে পারে।
না না, জিনিস জামা তো আমি অর্ডার করিনি, আমি অর্ডার করেছিলাম। ও আচ্ছা, ব্লাউজটা এসছে। দেখুন ব্লাউজ অর্ডার করেছিলাম অনলাইনে। এটা নিয়েছিলাম একটা সলিড কালারের ওপরে ব্লাউজ নিয়েছিলাম, এই যে দেখুন হোয়াইটের ওপরে, মানে অফ হোয়াইটের ওপরে একটা ব্লাউজ নিয়েছি।
আর এটা একটা নিয়েছিলাম। আমার এই, এই, এই ব্লাউজগুলো এত ভালো লাগে, এই যে এমব্রয়ডারি ব্লাউজগুলো ভীষণ ভালো লাগে, পরলে পরেও এত স্মার্ট লাগে, খুব সুন্দর লাগে। আমার তসর কালারের ব্লাউজ ছিল না, যাক একটা নেওয়া হয়েছে। আর একটা নিয়েছি ব্রাইডাল টাইপের ব্লাউজ, এই দেখুন এই ব্লাউজটা নিয়েছি। বলুন কেমন হয়েছে জানাবেন অবশ্যই, ঠিক আছে? আজকে এই যে এই ব্লাউজগুলো আর মেঘার ড্রেসটা আজকে এসছে। আজকের জন্য ছিল এতটুকুই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার এক্সপিরিয়েন্সটা। দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে।